আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, শুরু করছি আজকের ভিডিও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের ভিতর সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আমাদের এই কোর্সটি 30টি পর্বে বিভক্ত করেছি। আজকের পর্বে আপনাকে স্বাগতম। আপনি যদি পরবর্তী পর্বগুলো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন এবং পূর্বের সকল ভিডিওগুলো রিভিশন দিবেন এই প্রত্যাশা করি। আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আপনি জানান আজকের এই ভিডিও, পূর্বের সকল ভিডিওগুলো কেমন হচ্ছে এবং কেমন ভিডিও করা, কেমনভাবে শেখানো দরকার। আর শেয়ার করে বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিবেন এই প্রত্যাশা আপনাদের কাছে। চলুন শুরু করি আজকের পাঠ। শুরুতে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে নিতে চাই। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সোয়াদ জবর স, দুয়াদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, ঝা জের ঝি, সিন জের সি, শিন জের শি, সোয়াদ জের সি, দোয়াদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ভি, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে আমরা জবর এবং জের পড়ার চেষ্টা করলাম। আমি আপনাদের কাছে একবার করে পড়িয়ে দিলাম, পড়ালাম। আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করবেন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি জবরের উচ্চারণ কেমন হয় এবং জেরের উচ্চারণ কেমন হয়। জবরের উচ্চারণ সবসময় স্বরবর্ণ আর মতো এবং জেরের উচ্চারণ সব সময় রস্বীকারের মতো। আপনারা বাসায় এগুলো বারবার প্র্যাকটিস করবেন। এই ভিডিও যারা এই পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে বিশ্ববাসীকে জানার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।